আসসালামু আলাইকুম। তো বাংলাদেশে একটা জিনিস আছে যে কোন ধরনের রিসার্চ করবো, ফিল্ড রিসার্চ নাকি ল্যাব ভিত্তিক রিসার্চ। এখন ল্যাব ভিত্তিক রিসার্চ বলতে আমরা মাইক্রোস্কোপ বা বিশেষ করে বায়োলজিক্যাল সায়েন্সে বা হেলথ সায়েন্সে অনেক ইনস্ট্রুমেন্ট এগুলো দেখে লুক্রেটিভ, মানে ভালো লাগে যে এটা মানে দারুণ কাজ করা যাবে। তো এই সময় এই জন্য অনেকের ধারণা বা কেমিস্ট্রি ল্যাবে যে যন্ত্রপাতি দেখে অনেকের মনে মনে হয় যে তার মানে ল্যাব রিসার্চই মনে অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু এখন রিসার্চ কি, এই জিনিসটা আগে জানা দরকার। রিসার্চ হচ্ছে যে কিছু প্রশ্ন, রিসার্চে শুরু হয় প্রশ্ন দিয়ে, সো রিসার্চ কোশ্চেন। তো ওই কোশ্চেনের আন্ডারে কিছু অবজেক্টিভ থাকে, তার আন্ডারে অবজেক্টিভের বেস করে ডাটা কালেকশন করা হয়। তো এখন ডেটা ফিল্ডের থেকেও আসতে পারে, ফিল্ড রিসার্চ, যেমন public health, environmental science, social science research, আর ল্যাব থেকেও আসতে পারে। কিন্তু আলটিমেট আউটপুট হচ্ছে ডেটা, এটা ডেটা, বাট ডেটার সোর্স দুই রকমের। তো তার মানে এখানে রিসার্চের মেজর ইস্যু হচ্ছে কোন সমস্যাটি নিয়ে কাজ করা হচ্ছে সেটা। এখন বাংলাদেশের ক্ষেত্রে আমি যেহেতু মাইক্রোবায়োলজি ব্যাকগ্রাউন্ড বা পড়াশোনা করেছি ল্যাব সায়েন্সে, বাংলাদেশের ক্ষেত্রে মানে ল্যাবরেটরি রিসার্চ করা অনেক ডিফিকাল্ট, because যেগুলো করা হয় এগুলো খুবই একই রিসার্চ সবাই করে। যেমন ভেজিটেবলস থেকে ব্যাকটেরিয়া বের করা, পানির মধ্যে কি ব্যাকটেরিয়া আছে বিভিন্ন পানির মধ্যে, সাইট্রিক অ্যাসিড তৈরি করা, কমন। এখানে কিছু হয়তো এক্সপেরিমেন্ট শেখা যায়, কিন্তু রিসার্চের আউটপুট অনেক কম। কিন্তু বাংলাদেশে সেই তুলনায় মানে পাবলিক হেলথ অথবা ল্যাবরেটরি, পাবলিক হেলথ অথবা environmental science, social science huge research করার স্কোপ আছে এবং ভ্যালুয়েবল ডাটা জেনারেট করে যেগুলো বড় বড় জার্নালে পাবলিশড হতে পারে। এবং ফিল্ড রিসার্চ যেহেতু বাংলাদেশে একটা ফান্ড একটা ক্রাইসিস, সেই ক্ষেত্রে ফিল্ড রিসার্চ একটা দারুণ সলিউশন হতে পারে। এজন্য আমি বলবো তোমরা যারা বেসিক সায়েন্সে পড়ছে, মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি বা এই ধরনের সাবজেক্ট, মেডিকেল সায়েন্স, তাদের একটা চিন্তা থাকা উচিত how to do research, research কীভাবে শিখতে হয় অ্যান্ড কোন মেথডে আসলো ওইটা যে ইম্পর্টেন্স রিসার্চ কোশ্চেনটা। এখন রিসার্চ কি, রিসার্চ কেন করা দরকার, এই জিনিসটা অনেকে জানে না। আসলে রিসার্চের প্রাণই হচ্ছে প্রশ্ন করা এবং এই প্রশ্নটাকে সিস্টেমেটিক্যালি অ্যাড্রেস করা। তো এখন এইটা যদি আগে জানতে হবে, এবং রিসার্চের 50% কাজ আগেই খাতা কলমে করা হয়, বাকি data generation 20 to 30%। So তার মানে আমরা ডাটা সোর্স ল্যাবও হতে পারে, এবং ফিল্ড থেকে হইতে পারে, কোশ্চেনারি বেসও হইতে পারে। সো তার মানে আমরা we can do good research in Bangladesh. যে আমি যে গত 13 বছর ধরে বাংলাদেশে কাজ করছি, সব ফিল্ড রিসার্চ, কিন্তু আমার এক্সপার্টিস কিন্তু ল্যাবরেটরি সায়েন্স, ল্যাবে সফিস্টিকেটেড জিনিস নিয়ে কাজ করা। তো কিন্তু আমি বাংলাদেশে অ্যাডাপ্ট করছি যে পাবলিক হেলথ রিলেটেড ডাটা ভিত্তিক, এবং we have make significant contribution, বিশেষ করে থ্যালাসেমিয়া, চাইল্ডহুড ওবিসিটি, কোভিড নিয়ে বেশ কিছু ইন্টারেস্টিং কাজ করেছি। এর মধ্যে একটা বলি যে কোভিড আসলে কতজন লোক মারা গেছে বাংলাদেশে, এটি কিন্তু বা বাংলাদেশ কি ইন্ডিয়ার মতো ট্রেন্ড ফলো করেছে, এই কোশ্চেনটা আস্ক করেছি সেমিটারি বেসড একটা প্রজেক্টের মাধ্যমে, যে একটা জামালপুর পৌরসভা একটা স্টাডি করেছি যে কোভিডের সময়কার যে কবরস্থানে কতগুলো মানুষ কবর দিয়েছে, এবং লাস্ট 10 ইয়ার্সের ডেটা যেগুলো পৌরসভা অফিসে পাওয়া যায় তাদের সাথে কথা বলে তারপর আমরা স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইসিস করছি, প্রেডিক্টিভ মডেলিং করে দেখা গেল যে আসলে বাংলাদেশে বেশি কোভিডে বেশি লোক মারা যায়নি অ্যাজ কম্পেয়ার টু ইন্ডিয়া। এবং এটা আমরা বড় জার্নালে দিয়েছিলাম, কিন্তু এটা আসলে পলিটিক্যাল ইস্যুস আছে, এর সাথে ভ্যাকসিন অনেক ইস্যু, তারা শুনতে চায় না যে কোভিডে কম লোক মারা গেছে, কিন্তু ফ্যাক্ট হচ্ছে বাংলাদেশে কোভিডে মানে ইন্ডিয়ার মতো হয়নি তো, এবং ছেলেরা বেশি মারা গিয়েছে এবং নর্মাল সময়ের চেয়ে বেশি মারা গিয়েছে, কিন্তু অত বেশি না। তো এখন কেন বেশি না এটা নিয়ে স্টাডি হতে পারে, কিন্তু this is one of the key findings যে সেমিটারি বেসড ট্র্যাকিং, এবং এটা আমরা, আমার মনে হয় কোভিড নিয়ে এটা একটা ইনোভেটিভ আইডিয়া ছিল। তো এটা কিন্তু একটা ডাটাবেস রিসার্চ, কিন্তু এটার ফাইন্ডিংস কিন্তু মারাত্মক। সো তার মানে ল্যাব ভিত্তিক রিসার্চ না ডাটা ভিত্তিক রিসার্চ, এইটার ইস্যু না, ইস্যু হচ্ছে যে আসলে রিসার্চ কিভাবে করতে শিখতে হয়। আর এর রিসার্চ করার শেখানোর জন্য আমরা রিসার্চ ওয়ে নামে একটা প্ল্যাটফর্ম তৈরি করছি। আমেরিকা প্রবাসী সায়েন্টিস্ট এবং উনি একাডেমি ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন এনায়েত ভাই আর আমি প্রায় 50 ইয়ার্স এক্সপিরিয়েন্সের উপর বেস করে আমরা এটা দাঁড় করিয়েছি। তো কেউ যদি রিসার্চ শিখতে চায় আমরা মেন্টরিং করি, এবং যারা ভালো করবে তাদেরকে আমরা মানে পুরা প্রজেক্ট মানে পেপার পাবলিশ পর্যন্ত আমরা সাপোর্ট দিই। যেমন আমাদের একজন মাত্র কয়েক মাস আগে গ্র্যাজুয়েট হয়েছে আমাদের ট্রেনিং থেকে, ও এখন কয়েকটা পেপার, আমার সাথে দুইটা পেপার ফার্স্ট অথার হয়েছে। সো যারা লেগে থাকবে, কাজ করবে, তাদের জন্য আসলে অনেক সুযোগ আছে, অনেকেই হেল্প করতে চায়। কিন্তু সমস্যা হচ্ছে যে আমরা রিসার্চ করার জন্য যে আগ্রহ, এটা দেখাইলেও কিন্তু কর্মক্ষেত্রে আমরা দেখাতে পারি না, কারণ ধৈর্য হারা হয়ে যায়। তো তোমরা যদি যারা রিসার্চ করতে চাও ফিল্ড, তা আমি বলবো বাংলাদেশে ফিল্ড রিসার্চের গুরুত্ব দাও, তাহলে সহজে করতে পারবে, পাবলিকেশন করতে পারবে, তারপর স্কলারশিপ পাওয়া সহজ হবে। সো আজকে এই পর্যন্তই। তাহলে আমরা বুঝতে পারলাম যে ফিল্ড রিসার্চ বা ডাটা ভিত্তিক রিসার্চের গুরুত্ব অনেক অপরিসীম, বিশেষ করে ডেভেলপিং কান্ট্রি থেকে। আর বাংলাদেশ তো পাবলিক হেলথ এবং এনভায়রনমেন্ট সায়েন্সের biggest laboratory in the world. So why not you take this opportunity? এটা হয়তো মাইক্রোবায়োলজি বা যে কোনো সাবজেক্ট হয়তো you can focus on it. So we can help you. Thank you.